কেমন লাগছে আমাকে তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার না খুব ইচ্ছা ছিল ফ্যাশন শো করার, তো আমি আমার ঘরটাকেই একটা ফ্যাশন শো হিসাবে ধরে নিয়েছি। আর আমি না হিল পরে হাঁটতে পারতাম না, সেই আমি আজকে দেখো কতটা হিল পরে হাঁটছি।
অমৃতা আবার কি হলো চুলে?
গরম ধরে যাচ্ছে আমার, তার জন্য এবার চুলটা পুরো খোপা করে সিটকি বেঁধে তারপরে ভিডিও করবো। বাবা এখনই গরম পড়ে গেল কি। আর আমার চুলটাও না সত্যি কবে যে স্পা করবো আমি, আমার চুলটা আঁকড়া মানে একটুই কেবলই আসলাম দেখো।
অমৃতা হেয়ার স্টাইলটা খুব ভালো লাগছে।
তাই অনেকদিন পরে চেঞ্জ করেছি লাইফস্টাইলটা, তাই thank you.
হুম, ড্রেসটাও ভালো লাগছে। Welcome.
তোমরা কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার জন্য কথা কেমন লাগছে ভালো লাগে না। সব সময় হচ্ছে যে যখনই একটা ভিডিও করবো তখনই ভাবে এটা কর ওটা কর। এবার থেকে আমি ভিডিওই করবো না, সব সময় হচ্ছে যে এটা কর ওটা কর করেই যাবে সব।
সেজে গুজে রান্না করছিস?
কি করবো, ভিডিও করছি না, বন্ধ কর, ভালো লাগে
রান্না হয়ে গেছে?
না। রান্না করিনি, ওই বাটারের সাথে তো কিছু কষা কষা মতো না হলে ভালো লাগবে না। করবো না, ভাত রান্নবো, ভাত খাওয়া হবে।
তাহলে কি খাওয়া হবে? ঠিক আছে।
ডাইনিং টেবিল অনেকদিনকার ইচ্ছা ছিল, তো আজকে নিয়ে আসলাম। এখন আমরা ডাইনিং টেবিলে বসে বসে ভাত খাবো, ঠান্ডা লেগে যাচ্ছে ওতে বসে বসে। তবে এটা আমার পক্ষে খেতে সম্ভব না। আসলে কত যত্ন, বাবা বাবা বাবা, এমন যত্ন মনে হয় আমাকেও করে। দেখো দেখো ডাইনিং টেবিলটা কিনে আনলো, এনে দেখো কি করছে, আদিক্ষেতার জ্বালায় আর বাঁচা যাচ্ছে না। দেখো দেখো বাবা মুছে মুছে একেবারে ক্লিন করে দিল। আমি আনতে পারবো না। এটা হবে কোথায়?
সেট দেখি কোথায় করা যায়। সেট
এক সাইডটাই করতে হবে তাই না?
তোমরা এখানে রাখি, তারপর দেখি কোথায় সেট।
বাবু আমি ডাইনিং টেবিলে ভাত খাবো, উড়ি মোমো মোমো। স্বপ্ন থাকলে সত্যি কথা সেটাকে পূরণ করো, সে যেমনই হোক না কেন, পূরণ না করা পর্যন্ত হাল ছাড়বে না, তাই না?
একদম।
ওটাই চালটা রাখা হয়েছিল ওখানে, ওখানে এখন ডাইনিংটা সেট করা হবে। বাবা ভারী তো, তাহলে খেয়ে দিয়ে আমি বেকার করছি। এক চাল ঢালাতে যদি এরকম করে চাল তোলাতে, তাহলে খেয়ে দিয়ে তোমার বেকার হচ্ছে। ওখানটাই সেট হবে পুরো। দেখো গুছিয়ে গুছিয়ে কি করবো, একদিন একটা এক জায়গায় রাখছি গুছিয়ে, কিন্তু মনে হচ্ছে ফট করে ওই জায়গাটায় একটা জিনিস রাখার, আবার সেইগুলো সরিয়ে আবার ওইটা ডাইনিং টেবিলটা ওই কোণার দিকে সেট করা হবে।
তো এবার এটা কি আমি আনবক্সিং করব। সব কিছু আমি আনবক্সিং করি। এটা সুপ্রিমের, এ বাবা হচ্ছে এই তো হয়েছে। বাহ, কালারটাও সুন্দর দিয়েছে। হ্যাঁ, আর তখন ওইটা কি দেখাচ্ছিল, পুরো ডাস্টবিন থেকে বের করে আনার মতো।
হুম।
ডাইনিং টেবিল আমি কত সুন্দর করে সাজিয়ে রাখি দিই। সব স্বপ্ন এখন আস্তে আস্তে পূরণ করতে পারছি। আশা করি আরো যা স্বপ্ন দেখেছি, এগুলো তো ছোটখাটো স্বপ্ন, বড় বড় স্বপ্নগুলো পূরণ করতে পারবো কি পারবো না? তোমরাই বলো, পারবো কি পারবো না? আমার দেখো পায়াটা লাগানো হয়ে গেছে ডাইনিং টেবিলে। এবার টেবিলটা সেট করবো। আমাগুলো সব দেখে দেখে নেই, সবাই দেখতে বসিয়ে কেমন লাগে। যা ছোটখাটোই আছে বেশ। আমি যখন চেয়ারে বসবো তখন খেতে পারবো। এটা বেশ, এখানে আমি ফলের ঝুড়ি রাখবো।
একটা স্বপ্ন পূরণ হলো।
একটা স্বপ্ন পূরণ হলো আমার, ডাইনিং টেবিলে বসে ভাত খাওয়ার। এবার তোমাদের খাওয়ার ভিডিও কি কি রান্না করলাম সেসব আসবে, তাই না?
একদম।
তো এবার আমি এটাকে পরিষ্কার করে রাখছি।
ঘরে নতুন জিনিস আসলে কত যত্ন দেখো, এগুলো সব খুশিতে।
আস্তে আস্তে আমার স্বপ্নগুলো পূরণ হচ্ছে। আমি সত্যি খুব খুশি। আমি কখনো ভাবিনি যে একটা নিজেদের ইনকামে, মানে আমরা এখানে আমি না, আমি আর আমার হাজবেন্ড দুজন মিলে যে ইনকামটা করছি, এই দুটো ইনকামে যে আমরা ছোটো ছোটো ইচ্ছাগুলো পূরণ করতে পারছি। হয়তো আমরা কোথাও দামি দামি জায়গায় ঘুরতে যেতে পারছি না, কিন্তু এই যে স্বপ্নগুলো পূরণ হচ্ছে, এটাই কত। তোমাদের কেমন লাগছে তাই বলো। আমার ডাইনিং টেবিলের কভারটা কেনা হয়নি, কিনবো। এই দেখো এখন আমি ফলটা এখানে রেখে দিলাম। ফলটা আমি রাখবো কাঁচের ইয়েতে, যেহেতু এখনো কাঁচেরটা কেনা হয়নি তার জন্য ঝুড়িতে। কত সুন্দর লাগছে তাই না? আমার কতদিনকার একটা ইচ্ছা হলো, শখ হলো, পূরণ হলো।
কি বলতো, মানুষ খুশি হলে কত কিছুই না করে দেখো, অল্পতেই কত সুন্দর খুশি।
আমার কতটা আনন্দ পাচ্ছি। আমি কবে থেকে বলছি ডাইনিং টেবিল কিনবো, ডাইনিং টেবিল কিনবো, ডাইনিং টেবিল কিনে ডাইনিং টেবিলের উপরে ফল রেখে দেবো। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো তোমরাই বলো আমাদের ডাইনিং টেবিলের সেটটা কেমন হয়েছে। আমরা আপাতত দুটো চেয়ার নিয়েছি, আর মানে আর দুটো চেয়ার আবার পরে নেবো, মানে আস্তে আস্তে নেবো, সব কিছু তো একবারে হয় না। তো এই সেটটা কেমন হয়েছে, মানে কভারটা নেই, আমরা কভারটা নেবো। তো তোমরা আগে কমেন্ট করে জানাও যে সাথে কেমন সেট দিলে মানাবে, মানে ডাইনিং টেবিলের সেটটা কেমন, মানে এই কভারটা কেমন কালারের নেবো, আর তোমরা কমেন্ট করে জানিও আর কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।